ঢাকার গুলিস্তানের চোর বাজার, যেখানে অহরহ চুরির ঘটনা সহ চুরির বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। আর একদম খোলামেলাভাবেই চুরির মোবাইল আর পুরাতন মোবাইলগুলো বিক্রি করার জন্য বসে থাকার দৃশ্য দেখা যায়। যদি আপনার কপাল ভালো থাকে তাহলে দামি দামি ফোন, বড় বড় স্মার্টফোন, আইফোন আর আইফোন ইলেভেন, সিক্সটিন প্রো ম্যাক্সের মতো দামি দামি ফোনও পেয়ে যাবেন এখানে। এছাড়াও ইলেকট্রনিক্স বিভিন্ন রকমের গ্যাজেট, ঘড়ি, মোবাইল, স্মার্টফোন, মোবাইলের কাভার সহ আরো বিভিন্ন রকমের নতুন এবং পুরাতন দুটোই পাওয়া যায়। তাই আজকে আমি চলে এসেছি গুলিস্তানে, আর আমি আপনাদেরকে দেখাবো এই গুলিস্তানের বাজারে কি কি পাওয়া যায়। প্রথমত চলে আসলাম মেট্রো স্টেশনে। শাহবাগ থেকে মেট্রোতে করে চলে গেলাম বাংলাদেশ সেক্রেটারি মেট্রো স্টেশনে, আর সেখান থেকে রিক্সা করে চলে যাই একদম গুলিস্তানের স্টেডিয়ামের সামনে।
আর এই হচ্ছে স্টেডিয়াম, আর এই হচ্ছে বাইতুল মোকাররম মসজিদটা। পুরোটা গুলিস্তান হচ্ছে এইটা। আর এখান থেকে ঠিক ডান দিকে চলে গেলে আমরা গুলিস্তানের যে আসল মার্কেটগুলো আছে সেগুলো দেখতে পাবো। তো চলুন যাওয়া যাক। তো স্টেডিয়ামের এদিকে যে মসজিদটা আছে, আর মসজিদের এদিকে যদি আসি তাহলে এখানে আহ অনেকগুলো দোকান পেয়ে যাবো। ছোট্ট একটা মার্কেট এটা। আর এখানে আপনারা পাঞ্জাবি, পায়জামা, এরপরে টুপি সহ শীতের শাল, এমনকি শীতের খেতা কম্বল যা আছে সবকিছুই মোটামুটি এখানে আছে, এখানে পাওয়া যায়। এই হচ্ছে বাইতুল মুকাররম মসজিদের অপোজিট সাইডে, এখানে হরেক রকম পাঞ্জাবি পেয়ে যাবেন। আর এই সাইডে হচ্ছে শীতের কম্বল বা কাঁথা। কাকার কাছে এখানে অনেকগুলা মাল আছে। এগুলা কত করে কাকা?
এটা সাত হাজার তিনশো টাকা।
এগুলা আর সফট আছে।
আবার এটা কম কম আছে, এটা সাতাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে অনেক রকম অনেক রকমের আছে না?
হ্যাঁ, অনেক রকম কম্বল আছে, অনেক।
হ্যাঁ, তো কাকার এখানে অনেক রকমের কম্বল আছে, চাইলে আপনার এখানে আসতে দেখতে পারেন। কাকার দোকানের নামটা?
হ্যাঁ, দোকানের নাম হলো আক্তার স্টোর।
দোকানের নাম আক্তার স্টোর না? তো এখানে আসলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে যে পাঞ্জাবির দোকান আছে এগুলো পেয়ে যাবেন। তো আমরা এদিকে আর আগাইলাম না, আমরা এখন গুলিস্তানের মূল পয়েন্টে চলে যাই। এই হচ্ছে স্টেডিয়ামের গেট, আর এই হচ্ছে মসজিদের যে গেটটা, বাইতুল মোকাররম মসজিদের গেট, আর এই হচ্ছে স্টেডিয়ামের গেট। তো আমরা এদিক দিয়ে যাই, এদিকে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন গুলিস্তানের যে চোর বাজারগুলো আছে সেটা। তো আসসালামু আলাইকুম গাইজ, এখন আমরা চলে এসেছি গুলিস্তানে। আর এই হচ্ছে গুলিস্তানের চোর বাজার। আমরা এখন গুলিস্তানের চোর বাজারের ভিতরে ঢুকবো, আর ভিতরে ঢুকে আমরা দেখবো যে এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে। তো এই গুলিস্তানের চোর বাজারে কি কি আছে সেটা খোঁজার জন্য আমরা এখানে চলে এসেছি। আর গুলিস্তানের চোর বাজারটা আসলে বিকালের পরে, সন্ধ্যার পর থেকে এটা বসে আসলে, এর আগে কিন্তু তেমন আহামরি বসে না, আর বসলে এগুলো টুকটাক বসে। তো এখন চলুন যাওয়া যাক, গিয়ে দেখি কি আছে না নাই। তো এই গুলিস্তানের ভিতরে যদি ঢুকি তাহলে এই ডান পাশে যেই রেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে চোর বাজার মার্কেটের যে দোকানগুলো সেগুলো বসে এখানে। আর বাম সাইডে এখানে মোবাইলের কিছু কাভারের দোকান বসে, এগুলো আবার লিগেল। এখানে আবার নতুন নতুন জিনিসগুলাই বিক্রি করে। আর তাছাড়া এখানে স্পোর্টসের দোকান আছে কিছু, জিমের ইনগ্রেডিয়েন্টের দোকান আছে কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে চোর বাজারের চোরদের দোকানপাটগুলো বসছে। এখানে ডিরেক্টলি ভিডিও করা যায় না, তো যার কারণে একটু লুকাইয়াই ভিডিও করে দেখাবো আজকে আপনাদেরকে। তো দেখা যাক এখানে কি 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 পাওয়া যায়। আর এখানে অবশ্যই মোবাইল মানি ব্যাগ সামনে রাখতে হবে, কারণ এখানে কোন সময় কি হয়ে যায় সেটা বলা যায় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে চোর বাজার মার্কেটের সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বা বলতে গেলে চুরির প্রোডাক্টই। তো দেখা যাক আমরা সামনে আগাই, সামনে আগে দেখি কি কি আছে না আছে।
তো একটু সামনে আগাতেই কিন্তু আমরা দেখতে পাই এখানে কয়েকটা কাভারের দোকান আছে। আর এই কাভারগুলো অবশ্য একদম নতুনই, কাভার এবং স্টিকারের দোকান। আর এর অপোজিট সাইডে যদি দেখি স্টেডিয়ামের ভিতরের দিকে, ভিতরে যে গলিটা আছে সেগুলোর দিকে দেখলে দেখা যাচ্ছে যে এখানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিছু পাওয়া যায়, যেমন ওয়াইফাই রাউটার, রিসিভার এগুলো পাওয়া যাচ্ছে এখানে। তাছাড়া ব্লেন্ডার মেশিনও পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা মেশিনই হচ্ছে সেকেন্ড হ্যান্ড এবং পুরাতন। তো এখান থেকে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। তো এখন আমরা যাব গুলিস্তানের হকার্স মার্কেটে, আর সেখানে কি কি পাওয়া যায় সেগুলো দেখব। এরপরে আমরা চলে যাব পুরাতন মোবাইল কোন জায়গায় বিক্রি করে সেটা দেখানোর জন্য।
তো এটা হচ্ছে গুলিস্তান পয়েন্ট, জিরো পয়েন্ট হচ্ছে এটা। তো এখান থেকেই চারদিকেই যাওয়া যায়, এদিকেও যাওয়া যায়, ওইদিকে যাওয়া যায়। এদিকে গেলে আহ রাস্তা পাবেন, এদিকে হচ্ছে স্টেডিয়ামের রাস্তাটা, আর এদিকে হচ্ছে আরেক রাস্তা। তো এখান থেকে কিন্তু আপনারা সব দিকে যেতে পারবেন। আর ওই সামনে গেলে হচ্ছে গুলিস্তানের যে মার্কেটগুলো আছে, হকার্স মার্কেট, সেই মার্কেটগুলো পেয়ে যাবো আর কি। তো আমরা যাবো এখন এই হকার্স মার্কেটগুলোতে যাবো, গিয়ে গিয়ে দেখবো কি কি আছে। তো সবকিছু ডিটেলস আপনাকে এই ভিডিওতে দেবো। ধীরে ধীরে সন্ধ্যা হচ্ছে, আর সন্ধ্যার সময় আর ভিড় আরো বাড়তেছে। তো এই রাস্তা দিয়ে এটা হচ্ছে গুলশান শপিং কমপ্লেক্স, আর এই গুলশান শপিং কমপ্লেক্সের সামনে হচ্ছে সব হকার্স মার্কেটগুলো বসে। আর এখানে হচ্ছে গুলিস্তানের কাপড় চোপড় বা যা যা আছে আর কি, মানে বিক্রি করে হকার্স মার্কেটে। তো এখানে আমরা এখন যাই, গিয়ে দেখি কি কি বিক্রি করে, সবকিছু আপনাদেরকে দেখাই। তো এখানে খুবই কম খরচে আপনারা গার্মেন্টসের কাপড় চাপড় এগুলো পেয়ে যাবেন একদম লোকাল খরচে, মাত্র ষাট টাকা, তিরিশ টাকা, আশি টাকা থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে বড়দের জামা কাপড়, লেদার ব্যাগ ট্যাগ, ঘড়ি টড়ি সহ আর অনেক কিছু পেয়ে যাবেন। শার্টও পেয়ে যাবেন, ক্যাপও আছে এখানে, ক্যাপগুলো পেয়ে যাবেন, প্যান্ট আছে, তার পাশাপাশি জুতা আছে, স্নেকার্স আছে। এগুলো আপনারা লোকাল কোয়ালিটি, চাইনিজ কোয়ালিটি সব কিছু পেয়ে যাবেন এই গুলিস্তানে।
এটি হচ্ছে ঢাকার গুলিস্তানের মার্কেট, হকার মার্কেট। এই জায়গাতে আপনারা কি না পাবেন, বাংলাদেশে এমন কিছু নাই যেটা এই জায়গাতে আপনি পাবেন না। আর এখানে অবশ্যই আপনাকে দামাদামি করে নিতে হবে, কারণ এখানে একবার এসে গেলে একটা জিনিস যদি হাতে নিয়ে দাম দর করা শুরু করেন তাহলে এটা আপনাকে কিনতে হবেই। এখন যতই দাম করুক সেটা আপনাকে নিয়ে নিতে হবে। তো আপনারা যদি বুঝে শুনে দামাদামি করেন তাহলে কিন্তু এখানে জিততে পারবেন। তো আমরা হকার মার্কেট থেকে একটু সামনে এগিয়ে যাওয়ার পর আমরা গোলাপ শাহ মাজারের কাছে পৌঁছে যাই। আর এই গোলাপ শাহ মাজারটি একদম পয়েন্টে উপস্থিত। তো এই গোলাপ শাহ মাজার থেকে একটু সামনের দিকে চলে গেলেই কিন্তু আমরা চোর মার্কেটের ফুটপাতটি পেয়ে যাব। আর এই জায়গাটিতেই হচ্ছে সবচেয়ে বেশি চুরির মোবাইল, ল্যাপটপ সহ আর বিভিন্ন অ্যাক্সেসরিজ বিক্রি করা হয়। এই জায়গাটিতে আমরা তেমন ভিডিও করতে পারিনি, কারণ এই জায়গাটিতে ভিডিও করলে যে ফোন দিয়ে আপনি ভিডিও করতেছেন সেই ফোনটা কেড়ে নিয়ে এই ভিডিও ডিলিট করে এমনকি ছিনতাই হওয়ারও সম্ভাবনা আছে। তো এই জায়গাটিতে খুবই সাবধানে যাওয়া লাগে এবং এই জায়গাটিতে একদমই ভিডিও করতে পারবেন না, কোনো কিছু ছবিও তুলতে পারবেন না। শুধু একমাত্র যদি আপনারা এখানে কিনতে চান তখনই আপনারা কিছু হয়তো করতে পারবেন। আমরা এই চোর বাজারে ঢোকার পর থেকে অনেকগুলো মোবাইল ফোন দেখেছি, তার মধ্যে তিন হাজার থেকে শুরু করে বড় বড় smartphone, Samsung fold phone, Google Pixel সহ বড় বড় আইফোনও পেয়েছি, যা খুবই সাশ্রয় মূল্য। মাত্র তিন হাজার থেকে শুরু করে দশ হাজার টাকার ভিতরে অনেক ফোনই পাওয়া যায় এখানে। তো চলুন এখন এই জায়গাটি এক্সপ্লোর করে দেখি এখানে কি কি পাওয়া যায়।
এখানে অনেক চার্জার আছে, charger, power bank, speaker, earbud আছে, কেবল আছে, ইয়ারফোন আছে, হেডফোন আছে, ছোট ছোট চার্জার আছে, এগুলো আবার পেয়ে যাবেন খুবই কম খরচে। এবং কিছু আছে সেকেন্ড হ্যান্ড, আবার কিছু আছে নতুন, তো এগুলা আপনারা এখান থেকে নিতে পারবেন। ওকে, তার পাশাপাশি এই যে এখানে মোবাইল পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল। প্রত্যেকটা দোকানে সেকেন্ড হ্যান্ড মোবাইলের আছে, এখানে প্রত্যেকটা দোকানে আছে এই যে। তো এখানে কিন্তু আপনারা আইফোনও পেয়ে যাবেন, অনেক যদি ভাগ্য ভালো থাকে।
এখানে ঘোরাঘুরি করার পর মোটামুটি অনেকগুলো ফোন দেখছি, স্যামসাং পেয়েছি, মোটোরোলা সহ আরো বড় বড় গুগল পিক্সেল দেখেছি। তার পাশাপাশি এই আইফোনটাও পেয়েছি। এই আইফোনটার দাম ছিল মাত্র পাঁচ হাজার টাকা। একদম ওপেন এবং খোলা ফোন ছিল। এগুলা আসলে একদমই ভালো না, কারণ কখন পুলিশ কেস আসে আর কখন এগুলা চুরির ফোন যদি কেস করা থাকে এগুলোর পেছনে, তখন এটা সমস্যা হয়ে যাবে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকি নাই, একজন লোক আমাদের ভিডিও করতে দেখে ফেলেছিল, আমাদেরকে ভিডিও করতে না করতেছিল, তো যার কারণে আমরা বেশিক্ষণ ওখানে দাঁড়াইটাই আমরা চলে এসেছি গুলিস্তানের স্টেডিয়ামের কাছে।
তো এই ছিল গুলিস্তান থেকে আজকের এই পর্যন্ত ভিডিও। তো এই বাজারগুলোতে আসলে সন্ধ্যার পরে গিয়ে বাজারগুলো বসে, তো এখান থেকে আপনারা এগুলা কিনতে পারবেন। বাট এগুলো আসলে কেনা উচিত না, কারণ এই মোবাইলগুলো আসলে চুরির মোবাইল হয়, সবগুলোই আসলে চুরির মোবাইল। তো যার কারণে এগুলা পরে পুলিশ কেসের একটা সম্ভাবনা বেশি থাকে। তো যাই হোক, এগুলাতে আসা না আসাটাই ভালো। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কি করতে হয়। এখানে আসলে ভিডিও করা যায় না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুলিস্তান থেকে আমি Shadman, আসসালামু আলাইকুম।